সুপ্রভাত। ভৌমিক ভিলার পক্ষ থেকে সকল সদস্যদের জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ভৌমিকবাবু আজকে ব্যাঙ্গালোর রওনা দেবেন। জয় রাধা মাধব, জয় জগন্নাথ, জয় শ্রীরাম, জয় বড়মা। জয় বড়মা, জয় বড়মা, জয় বড়মা, জয় বাবা লোকনাথ ঠাকুর।
রাহুল রেডি হলো?
দেখি।
বাবারে, 3:20-তে উঠেছি।
বুঝতে পারছি, আমি তো ঘড়িটা নিয়ে
হ্যাঁ, নিয়ে উঠে স্নান টান করে রাহুল এলেই বেরোবো ঠিক করে নিয়েছি, ও আবার ফিরে আসবে।
বাইরে ঘড়িটা রেখে
সুপ্রভাত, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। ভোরবেলা থেকে উঠে রেডি হয়ে আছি, ব্যাগ ফ্যাগ গুছানো হয়ে গেছে। রাহুল এই কিছুক্ষণ আগে ঢুকলো, মালটা খালি করছে, তারপরে ও রেডি হবে, তারপরে আমাকে পৌঁছে দিয়ে আবার ও আবার ফিরবে। এইটাই হচ্ছে কি চাপের, যার জন্য ভোরবেলায় ও বলেছিল যে কাকু আমি ফিরেই আমি বেরিয়ে যাবো, লেট করা যাবে না। ও এসে আবার ভাই ফোঁটা নেবে।
Good morning.
Good morning.
তাহলে শুভেচ্ছা থাকলো, শান্তিপূর্ণভাবে ব্যাঙ্গালোর থেকে হ্যাঁ, সব দেখি।
ঠিকঠাক করে ঘুরে আসি।
আমার কয়েকদিন হয়তো খারাপ লাগবে।
সে তো আর কি করে, সে তো আমারও খারাপ লাগবে।
হ্যাঁ।
ঠিক আছে, তুমি কি বেরিয়ে যাবে না একটু অপেক্ষা করবে?
হ্যাঁ।
তুমি বেরিয়ে যাবে না একটু অপেক্ষা করবে? 6:25 বেরোচ্ছি, চলো।
হ্যাঁ।
এগিয়ে দাও, আসছি, দেখি কদিন সময় লাগে। নাতনির জন্মদিন আছে পরশু দিন, 25 তারিখ, ওটাতে সশরীরে উপস্থিত থাকবো। আর চোখের যদি অপারেশনটা হয় তাহলে করিয়ে, তাহলে একটু লেট হবে, আদারওয়াইজ তাড়াতাড়ি চলে আসবো। জয় মা বড় মা, জয় মা বড় মা, জয় মা। এই যে ভাই ফোঁটা আছে, মুরগির কাজের চাপ খুব বেশি, ভোর থেকে চলছে, ওই জন্যই লেট হলো। ও এই জকের জলটা ভরে নে গা, ওই দুটো বোতল ভরে নিয়ে চলে আয়। হুম। গৌতম এলাম, হ্যাঁ দেখে টেকে দেখো। লালটু।
ঠিক আছে, হ্যাঁ, যাত্রা শুভ হবে, চিন্তা নেই। বেশ, ঠিকঠাক মতন থেকো।
হ্যাঁ। হ্যাঁ, ঠিকঠাক।
হ্যাঁ, আর ওই দুটো গেট ট্যাঙ্কু বন্ধুকে দেখে রেখো।
হ্যাঁ।
আর মাঝে মাঝে হ্যাঁ।
ভাইফোঁটা দিয়ে আসবে আমার মতে, ভাইফোঁটা দেওয়ার সময় খারাপ।
আর বুধবার আর সোমবার যদি দুপুরে এসে থাকবে মনে করো, তাহলে পূর্ণিমাকে বলে দেবে।
হ্যাঁ। হ্যাঁ।
6:35 বেরিয়ে পড়েছি। এখানে অতনুর ভাই আর ভাইয়ের বউ আমার সঙ্গে যাবে, এই ওদেরকে রিসিভ করতে চললাম। বাঁদিকে ঢুকবি, হর্নটা দিয়ে দে। চ চ চ চ চ, ঘোরানো যাবে তো এখানটা?
না না, ব্যাকে আসতে হবে।
এই যে অতনুর মামার বাড়ি। আজকে সফর সঙ্গী অয়ন, অতনুর ভাই।
আর এই যে নতুন।
আর এই যে বৌমা ছাড়ছে না। এই চলে এলাম পক্ষীরাজের পেট ভরাতে। হ্যাঁ, গুড মর্নিং। হ্যাঁ, দাও, ফুল করে দাও, ফুল করে দাও। হ্যাঁ, অনেকদিন পরে না, এর আগে একদিন গিয়েছিলাম, ওই দিক দিয়ে চলে গিয়েছিলাম। কারণ এদিকে তালিত গেটটা ডিস্টার্ব করছে না, ঘুরে পানাগড়ে ঘুরে গেছিলাম। আজকে আবার এদিকেই এলাম, সময় আছে বলে। কালকের থেকে প্রোগ্রাম করে রেখেছিলাম এখানে এসে চপ মুড়ি খাবো, ঘুগনি খাবো, তা ভাগ্যে জুটেছে শুকনো মুড়ি। কি করা যাবে, শুকনো মুড়ি চিবাই। সেও ভাজা নিলে একটু নাকি? দাও আমাকে একটু সেও ভাজা দাও তো। দাও, মধ্যে দাও, অল্প করে দিও ব্যাস। এই চাটা তাহলে ভালো করে চাটা বানাও। রাহুল কিছু নে খা। বেশ চললাম, আজকে মনটা খারাপ হয়ে গেল। হ্যাঁ, কাল থেকে প্রোগ্রাম করা ছিল যে এখানে এসে সকাল সকাল বেরোবো, এসে মুড়ি চপ গরম গরম খাবো, দিয়ে তারপরে চা খাবো।
হ্যাঁ। এখানে খান নাকি?
হ্যাঁ, যখনই আসি, ভালো বানায়।
ওহো।
কি হয়েছে কি জানি।
না, বললো ভাই ফোটার জন্য
হ্যাঁ,
ভাইফোঁটার জন্য
বানাইনি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু একটা থাকে আর কি।
বানায়নি। হ্যাঁ।
হ্যাঁ, আর এবারে আসা যাওয়া করতে করতে একটা সম্পর্ক হয়ে গেছে। 10টা বাজে 10, আমরা এয়ারপোর্ট 2 নম্বর গেটে ঢুকলাম। কিছুক্ষণের সফর সঙ্গী অয়ন নাগ আর অঙ্কিতা বেড়া।
হ্যাঁ হ্যাঁ।
অয়ন হচ্ছে গিয়ে অতনুর ভাই, আর ওর মিসেস হচ্ছে অঙ্কিতা। কেমন লাগলো কাকুর সঙ্গে সফর?
দারুণ।
দারুণ, দারুণ।
কাকুর সাথে কথা বলতে বলতেই একদম সময় কেটে গেল, বুঝতেই পারলাম না এতটা জার্নি কখন শেষ হয়ে গেল।
সময় কেটে গেল, এতটা কোথায় জার্নি, এটা জার্নি হলো নাকি?
তাও অনেকটাই।
হ্যাঁ, একটা লং জার্নি করতে হবে এবারে।
হ্যাঁ একদম।
হ্যাঁ, ঘুরে আছি ব্যাঙ্গালোর থেকে, তারপরে প্রোগ্রাম করো।
হ্যাঁ
অতনু তো এই সিটটাতে অতনুকে দেবো, আর আমি আর অতনু এখানে থাকবো, আর তোমরা যদি তিনজন অ্যাডজাস্ট করতে পারো
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তাহলে তোমরা তিনজন অ্যাডজাস্ট করবে, দিয়ে কোথাও একটু ঘুরে আসবো।
হ্যাঁ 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 একদম
ওকে,
একদম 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 একদম।
লং ট্যুর হোক এরপর একটা।
হ্যাঁ, ছুটি ছাটা করে নিয়ে আমাকে যে বলে দিও,
হ্যাঁ
ঠিক
আমি বোলপুর থেকে চলে আসবো, রাহুল বা কেউ এসে আমাকে দিয়ে চলে যাবে, গাড়ি ছেড়ে দিয়ে চলে যাবে, আমরা বেরিয়ে পড়বো গাড়ি নিয়ে।
হ্যাঁ
একদম
একদম।
ওকে,
ঠিক আছে ঠিক আছে।
একদম একদম।
ঠিক আছে।
হ্যাঁ
আর অঙ্কিতা একটা ফেসবুক পেজ আছে, অঙ্কিতা বেরা নামে ফেসবুক পেজ আছে, আমি এখনো যদিও দেখিনি, শুনলাম আজকে প্রথম।
হ্যাঁ, অঙ্কিতা বেরা নামে। হ্যাঁ, নতুন করছি যদিও আমি।
যাই হোক, হ্যাঁ নতুন করছে, দেখবেন যদি সম্ভব হয় ওর পেজটা গিয়ে গিয়ে একবার ঘুরে আসবেন, পেজে গিয়ে কি করছে না করছে আমিও দেখবো একবার।
হ্যাঁ
ওকে, আর ওরা নেমে যাবে এই সামনেই,
হ্যাঁ।
কোথায় জানি, হলদিরামের এখানে নামবে।
হলদিরাম।
বেশ, এসো এসো।
কাকু কিছু বলো।
হ্যাঁ ঠিক আছে, টাটা, বাই বাই।
টাটা। কাকুর সাথে জার্নি আমাদের এতটুকুনি ছিল আপাতত, আবার পরে লং জার্নি হবে একটা।
আপাতত লং জার্নি হবে একটা।
আজকের জার্নিটা এইটুকুনি।
ওকে ওকে, ঠিক আছে, এসো।
Tata, bye bye.
হুম, ভালো থেকো সব, আনন্দে থেকো।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জানাবেন কেমন হলো চোখের অপারেশন যদি হয়, কেমন থাকছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জানাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার
আমি আর নামলাম না, বেরিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা করে দাও,
হ্যাঁ, টাটা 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 দিদিভাই। ও ওকে, হ্যাঁ ঠিক।
ঠিক আছে, যান, সাবধানে যান। হ্যাঁ, টাটা।
পৌঁছে গেলাম সোয়ানকোট, 10টা 14। আজকে রাস্তা অলমোস্ট ফাঁকা ছিল, আরামসে চলে এলাম। যাই একটু হাত মুখ ধুই, একটু চা খাবো, তারপর 12টার মধ্যে আজকে লাঞ্চ সেরে নেবো। যে ব্যাগগুলো নামিয়ে দে, ব্যাগগুলো নামিয়ে দে। চ। 3:15-তে সিকিউরিটি চেকিং কমপ্লিট করে 104 গেট নাম্বার 25 হলো, 3:25 হলো, 4:35-এ ডিপার্চার টাইম।
ওরা একটু লেট করলো। 4:10 বাজছে, ফ্লাইট দাঁড়িয়ে আছে সামনে আমার D1। 7:15। 7:25, gate number 3। Luggage করে তারপরে বেডশিটগুলো তুলে।
পিক আপ পয়েন্ট 8-এ দাঁড়িয়ে আছে। 8 নম্বর পিক আপ পয়েন্ট।
Taxi sir, beta cab sir.
नहीं नहीं, पिकअप 8 किधर है? पिकअप 8 8
पिकअप 8 है।
वही है ना। পিকআপ 8-এ দাঁড়িয়ে আছি, অরিন্দম আসছে, 8 নম্বরে দাঁড়াতে বলেছে, এটাই বেরিয়ে যাবে। 10 মিনিট, 10 মিনিট হয়ে গেল। ও দিদুন, দাদু কেমন স্মার্ট হয়েছে বলো তো? 8 নম্বর বলেছে, আমি 8 নম্বরই দাঁড়িয়ে আছি একদম। হ্যাঁ, আর তোমরা আবার এদিক ওদিক খুঁজতে লেগেছো। তুমি কি ভাবছো আমি কি এখন সেই বুড়ো আছি নাকি? এখন আমি এখন ইয়াং দাদু।